জাল টাকা বা জাল পাসপোর্ট শনাক্তকরণ কিভাবে করা হয়? জাল পাসপোর্ট বা জাল টাকা শনাক্তকরণ, আমরা জানি জাল টাকা শনাক্তকরণ করা হয় কি UV রশ্মি দ্বারা। এগুলো কিন্তু কোশ্চেন খুব আসে, UV রশ্মি। তাহলে UV রশ্মি কি হবে বলতো? দৃশ্যমান না? অবশ্যই অবশ্যই এটা শোষণ বর্ণালী আমাদের চোখের জন্য, কারণ আমরা শুধুমাত্র তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটারের তরঙ্গ দৈর্ঘ্য দেখতে পাই। এটা হচ্ছে UV হচ্ছে দশ থেকে তিনশো আশি ন্যানোমিটার এটা। তাহলে জাল টাকা বা জাল পাসপোর্ট কিভাবে শনাক্ত করা হয় আমি একটা উদাহরণ দিই। হ্যাঁ, অত সন্দেহ হওয়া লাগবে না, সবাই আমরা টাকা দেখছি, যদি টাকার মতো হয়নি মনে করে ধরে নাও বাবা এটা একটা টাকা, হুম, যেহেতু টাকা পয়সা কম, গরিব মানুষ, এই জন্য এইরকম টাকাই তোমাদের দেখাচ্ছি, সরাসরি টাকা দেখাতে পারতেছি না। হুম, তোমরা চাইলে বেশি বেশি স্টুডেন্ট ভর্তি হয়ে একটু আমাকে একটু বড় লোক বানাও, কারণ টাকা নিয়েই দেখাতে পারি। এই যে টাকা, এটা মানে এক্স্যাক্টলি কি বুঝেছি বাবা? এটা মানে বুঝেছি নিরাপত্তা সুতা, নিরাপত্তা সুতা, সিকিউরিটি থ্রেট, সিকিউরিটি থ্রেট। এই নিরাপত্তা সুতায়, এই সুতায় বিভিন্ন রং ইউজ করা হয়, বিভিন্ন রং, যাকে বলা হয় ফসফর। তা তোমাকে কিন্তু বলতে পারে যে টাকায় যে রং ইউজ করা হয় সেই রঙের নাম কি? ফসফর। এই ফসফর যে ব্যবহার করা হয়, ফসফরের কাজ কি? ফসফরের কাজ হচ্ছে UV রশ্মি শোষণ করা। কোন রশ্মি? UV রশ্মি শোষণ করা আর দৃশ্যমান আলো বিকিরণ করা, দৃশ্যমান আলো বিকিরণ করা। তাহলে আসল টাকায় বিভিন্ন ফসফর ইউজ করা হয়, বিভিন্ন রং ইউজ করা হয়, কিন্তু নকল টাকাতে বা জাল টাকাতে ফসফর ইউজ করা হয় না। ফসফরের কাজ কি? UV রশ্মি শোষণ করা, দৃশ্যমান আলো বিকিরণ করা। এই যে UV রশ্মি যে শোষণ করে, এটার ফসফরের যে এখানে তরঙ্গ দৈর্ঘ্য দুইশো তিরিশ থেকে তিনশো পঁচাত্তর ন্যানোমিটার। খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। এখানে যে ফসফর ইউজ করা হয় তার তরঙ্গ দৈর্ঘ্য কত? দুইশো তিরিশ থেকে তিনশো পঁচাত্তর ন্যানোমিটার, দুইশো তিরিশ থেকে তিনশো পঁচাত্তর ন্যানোমিটার, দুইশো তিরিশ থেকে তিনশো পঁচাত্তর ন্যানোমিটার। তাহলে এখানে দেখার কন্ডিশনটা কি এক্স্যাক্টলি? মনে করো সূর্য থেকে আলো এখানে এসে পড়লো বাবা নিরাপত্তা সুতায়, এখানে কিছু আলো শোষণ হবে, কিছু আলো ছেড়ে দেবে। সেই আলোটা মনে করো শ্রোতার কাছে আসলে চোখ, আসলে এক্স্যাক্টলি মানুষের চোখ হয়নি, গরুর চোখও হয়নি, আচ্ছা যাই বুঝলে হবে বাবা। সূর্যের আলো পড়লো, এখান থেকে আলো শোষণ করলে কিছু আলো ছেড়ে দিল, এই ছেড়ে দেওয়া আলোর যদি তরঙ্গ দৈর্ঘ্য দেখা হয় সাপোজ দুইশো পঞ্চাশ ন্যানোমিটার হলো, আমরা কি দেখতে পারবো? না, আমরা পারবো না। তার মানে আমার দেখার কন্ডিশন কি? সূর্যের আলো এখানে এসে পড়লো, এখান থেকে আলো, যে আলোটা প্রতিফলিত হচ্ছে সেই প্রতিফলিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য যদি তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটারের মধ্যে হয়, তাহলে আমরা কি পাবো? দেখতে পাবো যে আসল টাকায় যে ফসফর ইউজ করা হয়, সেই ফসফরগুলো তরঙ্গ দৈর্ঘ্য হয় দুইশো তিরিশ থেকে তিনশো পঁচাত্তর এর মধ্যে। এটা তো আমরা খালি চোখে কখনোই দেখতে পারবো না। এই জন্য আমাদের ব্যাংক ক্ষেত্রে দেখবো মেশিন ইউজ করা হয়, সেখানে দিলে জাল টাকা যদি দেওয়া হয়, দেখা যায় তরঙ্গ দৈর্ঘ্য ম্যাচ করে না, তখন অ্যালার্ম দেয়, সেটা দেখে তারা ইনশিওর করে যে এটা হচ্ছে নকল টাকা। তার মানে আসল টাকায় ফসফর থাকে, নকল টাকায় ফসফর থাকে না। ফসফর কি UV রশ্মি শোষণ করে, দৃশ্যমান আলো বিকিরণ করে, তার তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে এটা। যেমন কয়েকটা ফসফরের নাম বলি, যেমন আসল টাকা ইউজ করা হয় Y two O three, yttrium oxide, europium ion, barium, magnesium, aluminium oxide, এগুলো ইউজ করা হয়। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ফসফর। তাহলে আমরা মনে রাখতে পারবো না। আর এক এক টাকায় ফসফরাসের কিন্তু এক এক রকম দেখা যায়, পাঁচশো টাকার নোটে দেখা যায় এক কালার, এক হাজার টাকার নোটে একরকম দেখা যায়। জাল টাকা বা জাল পাসপোর্ট সেম এইভাবে কাজ করে। আমরা কি পুরো বিষয়টা বুঝতে পারছি বলতো?